আমি আগের ভিডিওতে বলেছিলাম যে একজন ভালো মানুষকে সামনে ফরওয়ার্ড করতে হবে, দেশের স্বার্থে, জাতির স্বার্থে, সমাজের স্বার্থে হলেও একজন ভালো মানুষকে তার কাজের পরিবেশ তৈরি করে দিতে হবে, চাই সে নবীন হোক, প্রবীণ হোক, যাই হোক, শুধু এতটুকু শর্ত থাকতে হবে, ট্যালেন্ট হতে হবে এবং অনেস্ট হতে হবে। এই ক্ষেত্রে একজন ভালো মানুষ যদি তার এলাকায় দাঁড়াতে চায়, তার অপোনেন্ট যারা ক্যান্ডিডেট আছে, দেখা যাচ্ছে তারা দুর্নীতিবাজ, তারা অনেক ক্ষমতাবল, সেক্ষেত্রে আমি মনে করি আমি অনেক ক্যাপাবল পারসন, আমি যদি পার্লামেন্টে যাই তাহলে আমার এলাকার মানুষ নাগরিক সুযোগ সুবিধা ভোগ করতে পারবে বা আমি ওইটা নিশ্চিত করতে পারবো, বাট আমার কাছে টাকা নাই, সেক্ষেত্রে কী উপায়? এই ক্ষেত্রে ডক্টর তাসনিম জারা, যেটা পূর্বের ভিডিওতে আমি বলেছিলাম, তিনি যেই সিস্টেমটা চালু করেছেন ফান্ড কালেকশন, আমি মনে করি it's a beauty of election. তিনি প্রথমবারের মতো, অথবা আমি আমার জীবদ্দশায় বাংলাদেশের ইলেকশনের হিস্ট্রিতে এরকমটা দেখি নাই ফান্ড কালেকশন। তো তিনি যেই সহজ যুক্তিটা বোঝাতে চেয়েছেন যে আমি আমার এলাকায় দাঁড়াবো, আমি চাই আমার জনগণের জন্য কাজ করব, তারা আমার থেকে সুযোগ সুবিধা উপভোগ করবে, উপকার পাবে, সেক্ষেত্রে আমার কাছে কোনো টাকা নাই, তো আমি ফান্ড কালেকশন করব, দেখি মানুষ আমাকে চায় কিনা। এই যে সহজ একটা সিস্টেম তিনি চালু করলেন এবং এটা যে একটা সুন্দর নীরব বিপ্লব ঘটাবে এই ব্যাপারে আর কোনো সন্দেহ নাই। কেন? তাসনিম জারা অলরেডি তিনি সাকসেস হয়ে গেছেন, 47 লক্ষ টাকা তিনি গেইন করতে পারছেন মাত্র কয়েকদিনের মধ্যে। তারপরে ব্যারিস্টার ফুয়াদ ঠিক একইভাবে এই মেয়েটা তাসনিম জারার মতো করেই তিনিও ফান্ড কালেকশনের জন্য অ্যানাউন্স করেন এবং মাত্র 3 দিনের মধ্যে 37 লক্ষর আশেপাশের একটা ফিগার তিনি গেইন করতে সাকসেস হন। আবার শুনতেছি হান্নান সরকার নাকি হান্নান পাটোয়ারি তিনিও এরকম অ্যানাউন্স করবেন। তো যেই সমস্ত ক্যান্ডিডেটরা মনে করেন যে আমি আসলে গরিব, আমার কাছে টাকা নাই, বাট আমি ক্যাপাবল সাধারণ মানুষের হেল্প করার জন্য যদি পার্লামেন্টে যাই, তাদের জন্য এইটা অনেক অনেক বড় উপকার হবে। তো এই ক্ষেত্রে একটা টুইস্ট আসতে পারে বা কিছু কোশ্চেন আসতে পারে। একটা কমন কোশ্চেন সেটা হচ্ছে যে ভাই, এই একই জিনিস তো ফিউচারে অনেকেই করবে, অনেক দুর্নীতিবাজ আছে, অনেক বাটপার আছে, চিটার বাটপার আছে, তারাও যদি এই ধরনের অ্যানাউন্স করে যে আমি ইলেকশনে দাঁড়াবো, আমাকে সবাই টাকা পাঠাও, তো মানুষ তো টাকা পাঠাবে, সেক্ষেত্রে টাকাগুলো তো গচ্চা যাবে, তাই না? না, এই ব্যাপারটা আসলে ওইভাবে কাজ করবে না। কারণ আপনার এলাকার ক্যান্ডিডেট সে অ্যানাউন্স করলো, তার টাকা দরকার, সে ইলেকশনে দাঁড়াবে। এখন আপনি তো তাকে চেনেন, সে ভালো মানুষ নাকি খারাপ, সে চোর নাকি বাটপার না দুর্নীতিবাজ, এটা তো আপনি ভালো জানবেন। সো সে অ্যানাউন্স করলো বলেই যে আপনি টাকা পাঠাবেন ব্যাপারটা এরকম না, এটা আপনার পার্সোনাল একটা অ্যাকাউন্ট থেকে আপনি টাকা পাঠাবেন, এটা আপনার অনুমতি সাপেক্ষে সব কিছু হবে। সো চাইলেও এটা হবে না, ঠিক আছে? ফান্ড কালেকশনে তারাই সাকসেস হবে এবং এই প্ল্যানটা তাদেরই কাজ করবে, এক্সিকিউট করতে পারবে তারা যারা সৎ, যারা অলরেডি প্রেজেন্ট করাইতে পারছে যে আমি ক্যাপাবল, এই সমস্ত মানুষের ক্ষেত্রেই কেবল এটা কাজ করবে, এটার বাইরে আর কোনো চান্স নাই। So again Tasnim Jara, doctor Tasnim Jara, special thanks to you এত সুন্দর একটা সিস্টেম চালু করার জন্য, স্পেশালি যারা পকেটে টাকা নাই কিন্তু ইলেকশন করতে চায়, এবং এটা একটা নীরব বিপ্লব ঘটাবে।
তাসনিম জারার জন্য আবারও বলতে ইচ্ছে করতেছে যে আসলে আনফর্চুনেটলি আমি ওনার ঢাকা ৯ আসনের ভোটার না, বাট দূর থেকেও আমি ওনাকে সাপোর্ট করি। আমি চাই তাসনিম জারার মতো এরকম ইয়াং ট্যালেন্টেড পারসন ইলেকশনে আসুক, ইলেকশনে জয়ী হোক, মানুষের জন্য কাজ করুক, মানুষের হক নিয়ে কাজ করুক, এটা আমি মন থেকে চাই। আমি চাই আপনারাও তাকে সাপোর্ট করেন অথবা হেল্প করেন।